তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
Good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। দেখতেই পারলে প্রথমেই তোমার দাদাভাই আজকে 3 বছর পরে আমাকে প্রপোজ করলো, কত লোকের সামনে, মানে পাবলিকের সামনে। সত্যি রিয়েলি আমি পুরো শকড হয়ে গেছিলাম, মানে দিন দিন যেন রোম্যান্টিক হয়ে যাচ্ছে। তো দেখো আমার সব স্কুল ফ্রেন্ড এসছে, টুম্পা, তোমরা সবাই আগেই চেনো তাকে। আর এখানে ভয়েসটা একদমই দিতে পারছি না, কারণ কি কপিরাইট চলে আসবে সেই জন্য। তো অনেক ধরনের কথা হচ্ছিল, অনেক কিছু হচ্ছিল, তো সেগুলো দুঃখের বিষয় আমাদের মিউট করে দিতে হয়েছে, কারণ এখানে মিউজিক চলছে, যেহেতু এটা একটা কফি শপ, তো এখানে সেই জন্য তো মিউজিক চলছে, আর এখানে তো ইউটিউবে দেওয়া যাবে না। তো আজকের দিনটা প্রচণ্ড এনজয় করেছি। দেখো আমরা কিন্তু কফি <laughs> খেতে মানে হঠাৎ করেই এই প্ল্যানিংটা হয়েছে। তো টুম্পাকে তোমরা সবাই চেনো, আমার স্কুল ফ্রেন্ড, আর সৌমিক ওর হাজবেন্ড, ও কিন্তু আমার স্কুল ফ্রেন্ড। আমরা সব একসাথে স্কুলে যেতাম, মানে 11 থেকে 11, 12 আর কলেজ আমরা একসাথেই কাটিয়েছি। তো ওদেরও একটা লাভ ম্যারেজ, ওদের মানে খুবই একটা মানে খুব মজার বিষয়, যেহেতু ওরাও প্রেম করতো স্কুল টাইমে, আর তারপর কিন্তু ওরা ভালোবেসে বিয়ে করেছে। এই তো হয়তো 2 বছর হচ্ছে বিয়ে। তো তারপর আমি আজকে চলে মানে দুদিন পর আমি চলে যাব বলে তো আজকে আমাদের প্ল্যানিংটা হঠাৎ করেই হয়ে গেল। তো মানে খুব খারাপ লাগছে, এখানে মিউট করে দিতে হয়েছে সব জায়গাতে, কারণ কপিরাইটের ভয়তে। তো আজকের দিনটা সত্যি ভোলার নয়, মেমোরেবল হয়ে থাকবে হাজবেন্ডের জন্য, বান্ধবী বন্ধুদের জন্য, কারণ সত্যি আজকের দিনটা এত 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 এনজয় করেছি, মানে বলার মতো না সত্যি।
কোনোদিনও আমি এতটা এনজয় আমি করিনি যতটা আমি আজকে করেছি। আর তোমাদের দাদাভাই সত্যি মানে আমি এটা এক্সপেক্টই করিনি। আর মানে আমি আরও বলেছি, আর তারপরে আমার বান্ধবীরাও বলছে দাদাভাই তোমাকে কিন্তু বিউটিকে প্রপোজ করতেই হবে। আর দেখো আমাদের সন্ধ্যাটা খুবই ভালো কাটলো। এখন আমরা কফি খেয়েছি, আর তারপরে অর্ডার করেছিলাম কি ওটাকে স্যান্ডউইচ বলে, স্যান্ডউইচ অর্ডার করেছিল। আর তোমাদের দাদাভাই একটা স্প্রাইট নিয়ে এসেছিলো। আর মাম্মাম কিন্তু এখানে প্রচণ্ড প্রচণ্ড হ্যাপি, দেখো কতটা এনজয় করছে ও। আর ওকে ভেবেছিলাম যে আনবো না, তো এখন ভাবছি যে সত্যি না এনে মানে যদি না আনতাম তাহলে কতটা ও মানে এই এনজয়টাও করতে পারতো না। তো সত্যি মানে সময়টা মানে কিভাবে যে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না যে এতটা এনজয় করছি। তো মনে হচ্ছে কি আমাদের টিকিটটা যদি আরো অনেক দিন পরে হতো তাহলে আমরা আরো অনেক ঘুরতে পারতাম। কারণ আমরা না অনেক প্ল্যানিং করে রেখেছিলাম যে আমার হাজবেন্ড আসলে টুম্পা, আমি, সৌমিক অনেক ঘুরবো, অনেক জায়গায় যাব, কিন্তু সেটা হলো না। জানোই তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ ছিল, আর তারপর আমাদের টিকিটটাও হয়ে গেছে, ওই জন্য আর যেতে পারলাম না। তাই কাছে পিঠে আমাদের ফুলতলা বাজারের এখানেই একটা মানে কফি শপ আছে, তো সেখানেই মানে প্ল্যানিং করলাম। বলতে টুম্পা তুই যদি এই ভিডিওটা দেখিস, সত্যি তোদেরকে খুব মিস করছি। আর দেখো এই যে এখন আমরা চকোবার খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা দিতে আমার অনেক লেট হয়ে গেল, কারণ আমি একদিন একদমই টাইম পাইনি। আর এখন আমি হায়দ্রাবাদ স্টেশনে বসে আমি কিন্তু ভয়েসগুলো দিচ্ছি, কারণ এই ভিডিওটা আমি একদমই পোস্ট করার টাইম পাইনি। তো দেখো এই যে মানে স্যান্ডউইচটা খেয়ে নিচ্ছি। আর সত্যি বলতে এত হাসি লজ্জা পাচ্ছিল তোমাদের দাদা ভাইয়ের জন্য যে আমার জন্য কত কিনা করতে হচ্ছে। ওকে, এই যে ফার্স্ট না না গোলাপ আমাকে দিয়েছে অনেকবারই, তবে এইভাবে দেয়নি, পাবলিকের সামনে এইভাবে আমাকে দেয়নি কখনো। তো আমরা একটু সেলফি টেলফি তুলে নিচ্ছিলাম, আর তারপরে বাড়ির দিকেও রওনা হব। তো সেটাই আমরা আলোচনা করছি যে মিউট করে দিতে হবে এখানে, কারণ কপিরাইট চলে আসবে সেই জন্য। তো দেখো আমরা এখন বাড়ির দিকে রওনা হব। দেখো ওই বুনু, আমি বলছি তুই আয়, তুই একটু বাই বাই করে দে বন্ধুদেরকে। তো দেখো ওরা কিন্তু বাইকে যাচ্ছে, আমরা সাইকেলে যাব। আর এখান থেকে আর অটো এই রাত্রেবেলা পাচ্ছি না, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর ভাবছি একটু বাজার থেকে বিরিয়ানি নিয়ে যাব, সেই জন্য ওরা <laughs> দেখো ও ব্লগ মানে ভিডিও করছে, আর ওরা বাইকে তিনজন চলে যাচ্ছে, ওর বুনুকে আবার ড্রপ করবে ওদের বাড়িতে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবে, যদি বলো তাহলে খুব খুশি। বলতে কি বন্ধুরা কি বলবো, টুম্পা তুইও যদি ভিডিওটা দেখিস, আমার সাথে আমার সবার সাথে মিশতে আমার খুব ভালো লাগে।
হব।
আর কোনো বান্ধবী মানে ওরকম কোনো আমার বান্ধবী এখন নেই। তো এই যে ফার্স্ট এই যে বিয়ের পর তোর সাথেই এতটা মানে মিশছি এতটা, তো আমি খুবই হ্যাপি বলতে পারিস। তো এভাবেই আমার সাথে মানে সম্পর্কটা রাখিস, তো খুবই ভালো লাগবে। তো আবার তোর সাথে আবার আমরা দেখা করব সামনের বছর, অপেক্ষায় থাকিস কিন্তু।
তারপর দেখো চলে এসেছি বিরিয়ানির দোকানে। তো আমাদের ফুলতলা বাজারেই একটা বিরিয়ানির দোকান আছে, তো সেখানে চলে এসেছি। তো এক প্লেট বিরিয়ানি নেব, নিয়ে সোজা বাড়িতে যাব। প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তোমরা ভাবতে পারো এত কিছু খেয়ে এসে তাও তবুও খিদে পেয়েছে। সত্যি কথা বলতে আমি প্যাটিসটা খাইনি, একটু মুখে নিয়েছিলাম বাট খাইনি। প্যাটিস খেতে আমার অতটা ভালো লাগে না, তো স্যান্ডউইচ, প্যাটিস না, সরি। আবার হেসো না কিন্তু আমার কথায় যে ভুলভাল কথা বলছি। তো বন্ধুরা দেখো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, মাম্মাম আর আমি কিন্তু খেতে বসে গেছি, ফ্রেশ হয়ে গেছি। আর ভিডিওটি এখানেই শেষ করব, এখন বিদায় নেব। তোমাদের যদি আজকের ভিডিওতে কিছু মুহূর্ত তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্টস করে জানিয়ে দেবে, তাহলে অনেক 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 খুশি হব, অনেকটা উৎসাহ পাবো আরো ভিডিও বানাতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পরিবারকে নিয়ে অনেক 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 হ্যাপি থাকো। দেখা হবে কোনো অন্য আরো একটি নতুন ব্লগের মাধ্যমে। তো টাটা।